একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সবার চয়েস এটা, রাজকীয় মাল এটা।
হ্যাঁ,
এটা পাঁচটা কালার কিন্তু কেউ দেখাতে পারেনি আজ পর্যন্ত। দাম কত?
দাম কত? পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশ টাকা, তো অনেক কম।
পঁয়ত্রিশ টাকা। পঁয়ত্রিশ টাকা। ভাই আমি যদি দু একটা আসার মাসার মাইরে না দেখাই, দেখেন লাস্ট মাসে আপনার দু একটা দেখা যায়, ঠিক আছে?
ওরে আল্লাহ, কিচ্ছু হয় না।
এটা আপনি আসার মারলে ভাই ঘাটে ঘাটে খুলে যাবো, আবার টিপ দিলে লেগে যাবো। এই যে ভাই দেখেন, বিশ বছরের গ্যারান্টি ভাই এটা।
ও আচ্ছা,
এটা কিন্তু আপনার ব্ল্যাক সিরিজের সবচাইতে হেভি একটা মাল ওয়ালটনের। এগুলো হচ্ছে সব ব্র্যান্ড, একশো একশো কোয়ালিটি, যার যত লাগে নিতে পারবেন। এসকু যদি আমাদের কাছে নেন, এটা আপনার ষাট পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ওকে।
এটা কি এসিআই কোম্পানির? এই যে ভাই প্লাস্টিক বোর্ড, এটা কি এসিআই? এসিআই কি ব্র্যান্ড না ভাই?
এসিআই কম বোর্ডটা বলতে ব্র্যান্ড এটা, এটা স্পার্কার, এটাও এসিআই
হ্যাঁ ব্র্যান্ড, স্পার্কেল এসিআই, এসিআই ভাই। এই যে কনিং বেল ভাই, কনা ইন্ডিয়ান ভাই, এটা অনলি তিনশো পঞ্চাশ।
কম। এটা কত রাখতেছেন মাত্র? তিনশো পঞ্চাশ টাকা স্পটলাইট।
হ্যাঁ তার কিন্তু ভাই এই যে ন্যাশনাল ইলেকট্রিক কং, আমার নিজস্ব কেবল।
কত ভাই? ও আচ্ছা আচ্ছা, এটা।
যদি কারো বিআরবি, বিজলি, পার্টেক্স আর সুপার সেন অরিজিনাল তারটা লাগে, তাহলে যোগাযোগ করবেন কার কাছে? ইমাম ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম ইমাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। মোহন ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, আমরা বাসা বাড়ির জন্য কি ধরনের মাল লাগাবো বলেন তো?
ভাই অবশ্যই ভালো মাল লাগাবেন
আচ্ছা, ভালো মাল কোনটা?
ভাই। ভালো মাল আমি দেখিয়ে দেবো কোনটা ভালো মাল আজকে। ব্র্যান্ড
আচ্ছা, বাজারে বাজারে তো প্রচুর মাল আছে, এই নামে সেই নামে, কোন নামের মাল ভালো?
ভাই, ব্র্যান্ড, ব্র্যান্ড তো ব্র্যান্ডই ভাই।
ব্র্যান্ড, ব্র্যান্ড ছাড়া মাল নিলে কি কেমন হইব?
ব্র্যান্ড ছাড়াও নিতে পারেন, সেক্ষেত্রে আপনি মিস্ত্রি দিতে হইব।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি মিস্ত্রি না হন, আপনি যদি বাড়িতে মাল না চিনেন, নতুন যদি মানুষ হন, তাহলে আপনি আমারে হ্যারে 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 বিশ্বাস করার দরকার নাই, প্রতারকের অভাব নাই ভাই।
হ্যাঁ, আচ্ছা ব্র্যান্ডের, আচ্ছা ব্র্যান্ডের মাল তো একটু দাম বেশি হয়, এক্ষেত্রে কি করতাম?
ভাই কমা দেওয়ার দায়িত্ব আমাদের, কমা দেওয়ার দায়িত্ব আমাদের।
কমাতে তো আপনার মানে ব্র্যান্ডের, হ্যাঁ, কোনো সমস্যা নাই।
ব্র্যান্ডের মাল যদি লোকালের দামে দেই, তাহলে আপনার কোনো সমস্যা আছে মন ভাই? ভাই আজকে চলেন ব্র্যান্ডের মাল কিভাবে লোকাল দামে দেই বা কম দামে দেই, আপনাদের সেই ক্ষেত্রে কিছু ইনফরমেশন দিই।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কি সব গ্যাং সুইচ আপনার?
সব গ্যাংসিস ভাই।
এই যে নিচে উপরে যা আছে,
ভাই এক একটা একটা ভাই এই দুইটা কালার কিন্তু মানে একদম ইয়া বলতে পারেন ভাই, সুন্দর কালার না ভাই?
হ্যাঁ, সুন্দর কালার, চমৎকার একটা কালার, ব্ল্যাক তো ব্ল্যাক, হ্যাঁ হ্যাঁ,
আর ব্ল্যাক তো ব্ল্যাকই ভাই, দেখেন তিনটা মাল, হ্যাঁ একটা দুইটা তিনটা, এই তিনটা একই মাল ভাই, তিনটা তিন কালার। কোনটা থেকে কোনটা ভাড়া দিবেন, কোনটা ভাড়া দেওয়ার ওই নাই মন ভাই।
তিন কালার, সবগুলো সুন্দর কালার
এর চাইতে আরো বড় বৈশিষ্ট্য কি ভাই জানেন?
ভাই।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই যে পাঁচটা মাল, এখানে কিন্তু ফুল সিরিজ আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
স্ক্রিনশট মারেন যারা যারা এটা চয়েস হইতাছে।
আচ্ছা
আমি জানি শত শত স্ক্রিনশট আমার কাছে আসবে এই মালটার জন্য।
আচ্ছা,
সবার চয়েস এটা, রাজকীয় মাল এটা।
হ্যাঁ,
এটা পাঁচটা কালার কিন্তু কেউ দেখাতে পারেনি আজ পর্যন্ত মন ভাই, যেটা আমি দেখাইতেছি পাঁচটা কালার।
আচ্ছা, পাঁচটা কালার হবে এটাতে।
শুধু এটা না ভাই, এই যে ডিসপ্লে ডেকোরেশন যেটা দেখতেছেন, এটা ভাই আমাদের আবিষ্কার।
হ্যাঁ, তাই,
হ্যাঁ এরপরেও পাবেন, পাবেন আস্তে ধীরে পাবেন, কিন্তু কপি, আমাদের কপি করবে।
আচ্ছা আচ্ছা, কপি, আচ্ছা
তো কপি যারা আমাদের করে তারা মালটাও কপি করে, আমাদের মতো মাল আনতে পারে না ভাই।
আচ্ছা আচ্ছা
একটু না একটু উনিশ বিশ থাকেই, কপি করলে তবে কপি মাল একটু উনিশ বিশ থাকবেই।
আচ্ছা,
তো যাই হোক, এখন হচ্ছে এটা হচ্ছে ফার্স্ট ওয়ানের মাল।
অবশ্যই, হুম,
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এখানে দেখেন এটা হচ্ছে four gang, three gang, two gang, one gang, multi socket, regulator, পনেরো ampere, calling bell switch, D P switch, T V socket, U S B multi, WiFi system, three pin. এখানে কিন্তু সব দেওয়া আছে। ফলস কাভার ভাই, এটা ফলস কাভার।
সব সব আছে।
হ্যাঁ, এখানে কিন্তু সব মোটামুটি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে আপনারা দেখতেছেন কালার কিন্তু ভিন্ন, মানে আপনারা যদি চান এই কালারের ভিতরে নেবেন, এই কালার সব নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সব সব কিছু নেওয়া যাবে,
হ্যাঁ, যদি চান ব্ল্যাক নেবেন, ব্ল্যাক নিতে পারবেন। একই মাল, একই দাম, একই জিনিস, কালার ভিন্ন।
কালার ভিন্ন হবে।
আপনি যে কালার চয়েস করবেন আমরা সেই কালারের মালটাই আপনাকে পৌঁছিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
যাই হোক, এরপরে দেখেন আপনি এখানে হচ্ছে আপনার এসকিউ।
হুম,
ভাই চলেন এসকিউ আমি এখানে একটু খুলে খুলে দেখাই আপনারা।
আচ্ছা, সব কি এসকিউ?
এই যে এসকিউ, হ্যাঁ ভাই এসকিউ আপনার কোয়ালিটির দিকে পারফেক্ট।
হ্যাঁ, তাই?
ভাই আমি যদি দু একটা আসার মাসার মাইরে না দেখাই, দেখেন লাস্ট মাসে আপনার দু একটা দেখা যায়, ঠিক আছে ভাই?
ওরে আল্লাহ, কিচ্ছু হয় না।
কিচ্ছু না, এগুলো আপনি ঘাটে ঘাটে খুলে যাবেন, খুলেও নাই। এটা আপনি আসার মারলে ভাই ঘাটে ঘাটে খুলে যাবো, আবার টিপ দিলে লেগে যাবো। এই যে ভাই দেখেন বিশ বছরের গ্যারান্টি ভাই এটা, ঠিক আছে?
ও আচ্ছা, বিশ বছরের গ্যারান্টি সহ।
এটা বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং এটা ডিসকাউন্টটা কি ভাই, আজকে যে বলছি যে ব্র্যান্ডের মাল দিব লোকালের দামে, এটা ষাট পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আমার ভাই, ষাট পার্সেন্ট।
হ্যাঁ, ষাট পার্সেন্ট ডিসকাউন্ট।
যেটা কিনা একশো টাকার যদি হয় এটার দাম, কোম্পানির দাম যদি হয় একশো টাকা, হয়ে যাবে চল্লিশ টাকা, ষাট টাকাই নাই, ঠিক আছে?
ওরে, হুম, চল্লিশ। আচ্ছা, হুম,
এই যে এখানে আসেন, এটা স্ল্যাবটা এখানে ভাই দেখেন, এটার আপনার কত মাল লাগবে?
আচ্ছা, হ্যাঁ।
এই যে এখানে দেখেন স্টক ভাই, এটা তো ভালো, আমাদের গোডাউন ভরা, এটা কয়েক লক্ষ পিস মাল আছে ভাই, কয়েক লক্ষ পিস মাল আছে।
ওরে ভাই, প্রচুর মাল স্টকে তো প্রচুর মাল দেখা যাচ্ছে। তাই এসকিউ কি ডিলার আপনারা?
স্কুল বাংলাদেশে মেন ডিলার আমরা, একদম মেন ডিলার।
ও মেইন ডিলার আপনারা?
এক পিসও যদি কারো কাছে পান, এটা যাবে আমাদের হাত থেকে পুরো বাংলাদেশ, ঠিক আছে?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, তার
তাহলে এস এসকিউর কি শুধু গ্যাং সুইচ অন্য অন্য মালও আছে?
ভাই এসকিউর আমাদের কাছে সব মাল আছে। সার্কিট ব্রেকার, বড় ধরনের সার্কিট ব্রেকার যেগুলো আছে লড আমাদের নেওয়া, তারপরে এসকিউ গ্যাং সুইচটা আমাদের নেওয়া। এসকিউর কিন্তু আরো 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 আছে, এই যে দেখেন, এই একটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে সিলভার কালার, দুইটা কালার, ঠিক আছে?
আচ্ছা, সিলভার কালার। হুম,
হাতে যদি না নেয় বুঝবেন না, দেখেন ধরেন
ও এটা তো হেভি জিনিস ভাই।
ভাই, এইটা দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো আরোই, ওরে ভাই, তো অনেক ওয়েট, অনেক ওয়েট, চমৎকার, অনেকটা হেভি একটা জিনিস।
ভাই, এই টাইপের হেভি মাল কিন্তু এখন পাওয়া যায় না। হ্যাঁ, এই যে দেখেন এটা ফোর গ্যাং সুইচ।
হ্যাঁ
এখানে এইচকিউ কিন্তু একটা জিনিস করছে ভাই, পাওয়ার সকেট যেগুলো আছে এগুলো কিন্তু সব hit proof, Hit proof.
হ্যাঁ, heat proof.
বাংলাদেশে প্রথম এইচকিউ মাল আনছে হিট প্রুফ, যেটা কিন্তু বাংলাদেশ সেকেন্ড পিস কিন্তু কেন নেই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা যাই হোক, এসকিউটা আমি অনেক দেখাইলাম।
ও
এসকিউটা যার একটু ছোটো নক চয়েস, ভাড়াটিয়াদের দেন, নিজের বাসায় লাগান, আপনার এটা লাগাইতে পারেন, এটা রেডিয়াম সিস্টেম, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা খুব হেভি মাল। এরপর যদি কেউ কফি কালার বা গোল্ডেন কালার চয়েস থাকে, এই দুটো কিন্তু একই মাল ভাই।
হুম,
এই যে আমি আট দিয়ে ভাই ব্র্যাকেট দিয়ে দিচ্ছি, আপনি একটু দেখেন, একই মাল, জাস্ট কালার ভিন্ন।
হ্যাঁ,
যদি কারো গোল্ডেন চয়েস হয় গোল্ডেন নিতে পারেন, যদি কারো কফি চয়েস হয় কফি নিতে পারেন।
আচ্ছা, ওয়ালটন।
এরপর আছে ওয়ালটন, এটা কিন্তু আপনার ব্ল্যাক সিরিজের সবচাইতে হেভি একটা মাল, ওয়ালটনের সেরকম মাল। এই যে ওয়ালটনের খুবই হেভি, খুবই হেভি একটা মাল।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে এখানে আপনি দেখেন, এটা হচ্ছে খান কোম্পানির মাল ভাই।
আচ্ছা, খান,
এই এই মার্কেটের নাম হচ্ছে খান ইলেকট্রিক, আর এই মালের নাম হচ্ছে খান।
হ্যাঁ খান, আচ্ছা।
হ্যাঁ, এই ভাই এটা কাঠের সুইচ বলে, ঠিক আছে?
আর এই যে কাঠ দিয়ে বানিয়েছে ভাই?
খুবই হেভি ভাই, আমি একটা যদি বাইর করে না দেখে বুঝবেন না, দেখেন এই ভাই খুবই হেভি ভাই,
ও খুব সুন্দর একটা কাঠের মধ্যে দেখা যায়, কাঠের মতো।
বাহ, চমৎকার কালার দেখেন, জোস একটা কালার করছে কিন্তু।
এটার ভাই শত শত পিস মানুষের চাহিদা আছে, আমরা অনেক মাল বিক্রি করতেছি। আমাদের দোকানে স্পেশালি ডিসপ্লেটা যেভাবে করা, আইসা অনেকেই ভাবে যে এটা কাঠ দিয়েই তৈরি করছে আমরা, ঠিক আছে, অনেকে ভাবে কিন্তু কাঠের না, কিন্তু কাঠের মতো দেখতে, প্লাস্টিকের তৈরি।
হ্যাঁ, এমনই মনে হয় দেখতে।
আর এখানে আছে আপনার অরি, অরি কোম্পানির দুই তিনটা মাল আছে আপনার, খুবই সুন্দর। আমি এসকুর আবার এটা দেখাই একটু, এসকুর এটা দেখাইছি একবার, আমি আরেকবার একটু দেখাই দিই।
হুম,
দেখেন এসকুর এটা আপনার নিতে পারেন, আপনাদের চয়েসে রাখতে পারেন, সর্বোচ্চ মাল, এর উপরে আর মাল হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
টাকার দিক থেকে আমি বলবো যে অনেক কম। যেমন একটা মালের দাম এই এই কোয়ালিটি যদি একটা মাল নিতে চান আপনি অন্য কোনো ব্র্যান্ড, আপনার লাগবে এক হাজার টাকা, এসকো লাগবে হলো চারশো টাকা, চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকা।
আমি আগেই বলছি ভাই ষাট পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা
আমরা অনেকে বলে যে দাম বাড়ায় ধরে ডিসকাউন্ট দেয়, আমরা কিন্তু সেই ধরনের না ভাই, আমরা রেট কমায় দিয়ে ডিসকাউন্ট ওখান থেকে।
আচ্ছা
এটার দাম আসবে আপনার ফোর গ্যাংয়ের দাম আসবে তিনশো ছাপ্পান্ন চারশো এমন এমন রেট আসবে আর কি ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখানে আপনার ডুসেনের মাল আছে, দেখেন এখানে যা দেখতেছেন সব ডুসেন, সব ডুসেন।
হুম, সব ডোসেন।
এক একটা সিরিজের পাঁচটা করে মাল লাগানো আছে ভাই।
আচ্ছা
আপনি একটু সব ঘুরে ফিরে একটু দেখান মামুন ভাই, যাতে সবাই চয়েস করতে পারে।
আচ্ছা আচ্ছা, চমৎকার, অনেকগুলো
যার যেটা লাগে স্ক্রিনশট মার আমার শুধু পাঠাবেন, এর বিস্তারিত আপনাদের বোঝা দেওয়ার দায়িত্ব আমার।
বুঝে দেওয়া যাবে।
হ্যাঁ, এখানে আকিজের মাল আছে ভাই।
আচ্ছা, আকিজ বড় একটা ব্র্যান্ড বাংলাদেশের।
আকিজ কিন্তু অনেক বড় একটা ব্র্যান্ড। একটা দুইটা তিনটা চারটা, এই যে চারটা, চারটা সিরিজের আপনার একটু বোঝার জন্য মানুষের আমি সব লাগিয়ে রাখছি, যার যেটা লাগে আপনি নিবেন।
এটা হচ্ছে আকিজের সব।
হ্যাঁ, আকিজের।
ওকে, পিএনসি।
এখানে আছে পিএনসি, পিএনসি দুইটা কালার আছে, দুইটাই গ্লাস বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কারো লাগে পিএনসি চয়েস থাকে নিতে পারেন। পিএনসির আবার একটা ভালো দিক আছে কি, এর কর্নার যেটা আছে, এই যে কর্নারটা, কর্নারটা কিন্তু রাউন্ড করা।
হুম হুম, ও সুন্দর লাগে না?
সব সুইচের ভাই রাউন্ড থাকে না, এটা একটু রাউন্ড করা আছে।
না,
তারপরে এখানে আছে সুপ্রিম ভাই, সব সুপ্রিম।
সুপ্রিম। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আমরা ভাই ইনপুট ফুল না নিছি স্ল্যাব, হ্যাঁ ফুল স্ল্যাব আমরা না নিছি, একটা দুইটা তিনটা চারটা যে কটা আছে সবই আমাদের মানে আছে অ্যাভেলেবেল।
এটা না?
এখানে আপনার তিনটা মাল আছে একটু দামি হাই কোয়ালিটির গ্লাস বডির ভিতরে, তিনটা কালার, ঠিক আছে।
হ্যাঁ,
আমি কিন্তু প্রথমে পাঁচটা কালার দেখাইছি, সেই ঘুরে ফিরে পাঁচটা কালারে আসবে।
আচ্ছা,
এখানে আপনার তিনটা কালার আছে। এই মালটা অনেক হেভি, যদি কারো একটু ব্যতিক্রম চয়েস থাকে, একটু বাজেট বেশি থাকে, আপনার এই মালটা চয়েসে রাখতে পারেন, ঠিক আছে।
তাহলে আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এখানে আছে ভাই সুপারস্টার। ভাই সুপারস্টার তো আমি নতুন ভাবে পরিচয় করে দেওয়ার কিছু নাই, কারণ এদের পরিচয় করা দেওয়ার জন্য পুরো বাংলাদেশে এই কোম্পানির মানুষ রয়েছে, সবাই জানেন।
সুপার স্টার। হ্যাঁ
আমাদের এখানে এক্সট্রা ভাবে একটু ডিসকাউন্টটা বেশি পাবেন।
অবশ্যই।
এই যে এটা যে আপনার এটা হচ্ছে আপনার কি বলে গ্লামার সিরিজের একটা মাল, এই গ্লামার সিরিজটা কিন্তু আপনার হিউজ নাম করছে।
হুম,
এই গ্লামার সিরিজ যদি আমাদের কাছে লাগে, আমাদের কাছ থেকে আপনার সর্বোচ্চ ডিসকাউন্ট নিতে পারেন, আটচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা,
আমি ফ্ল্যাশই করে দিলাম।
আটচল্লিশ পার্সেন্ট
এখানে থাকবে এটা হচ্ছে আপনার কে টু, তারপরে হচ্ছে আপনার এটা একটা আছে হোয়াইটের ভিতরে সেভের মাল, খুবই ভালো, এগুলো আপনি নিতে পারেন। এগুলো সুপারস্টার, সুপারস্টার আরো কিছু মাল আছে আমি দেখাবো পর্যায়ক্রমে। এখানে হচ্ছে আপনার M super, M super কোম্পানির সুপার ক্লিক, তারপর হচ্ছে M super gold, super marble, তারপরে নতুন আরেকটা মাল আসছে ওদের, আমি একটু যদি দেখা দিই হালকার উপরে একটু হালকা করে, এ দেখেন এম সুপার গোল্ড, ঠিক আছে, মার্বেল সিরিজের ভিতরে নতুন মাল দেখেন, খুবই ইউনিক এবং হান্ড্রেড পার্সেন্ট তামার কন্ট্যাক্ট, যদি কারো লাগে নিতে পারবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে এটা, ঠিক আছে।
M super. আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, বাহ, ওকে,
মন ভাই আমাদের এখানে কিন্তু ভাই বেশিরভাগ মালই আপনার অর্ধেক অর্ধেক ডিসকাউন্ট, অর্ধেক অর্ধেক ডিসকাউন্ট।
অর্ধেক অর্ধেক ডিসকাউন্ট।
আমি আরেকটু বুঝাই দিই আপনাদের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এই একটা মাল অ্যাপেল, ভাই এটা ফুল সিরিজ নাই, কিছু হয়তো একটু শর্ট আছে, যেমন মাল্টি বা দু একটা মাল শর্ট আছে আপনার, সাদা মাল যেহেতু অন্য কোনো সিরিজ দিয়ে আপনারা মিলা নিয়ে নিতে পারবেন।
হুম,
এটা ভাই আপনাদের কাছে মানে এক হিসাব ধরতে গেলে ডিসকাউন্ট তো ভাই অনেক ইয়া, একশো সত্তর টাকা করে পার পিস আমরা বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা,
যদি হিসাব করেন ডিসকাউন্ট আশি পার্সেন্ট ডিসকাউন্ট পড়ে, আশি পার্সেন্ট পড়ে, ঠিক আছে।
আশি পার্সেন্ট। আচ্ছা,
এই পার্সেন্ট আমরা বিক্রি করতেছি, শুধুমাত্র এটা স্ল্যাব ফুলটা নাই, কিছু কিছু মাল শর্ট আছে, যদি কারো মিলায় নিতে পারেন আপনি মিলায় নিতে পারেন। আমাদের কাছে যেমন মিলানোর জন্য ওই যে এই একটা মাল আছে দেখেন, এটা হচ্ছে একশো আশি টাকা করে, বিশ বছর গ্যারান্টি।
ওটা ওটা আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ বছর গ্যারান্টি সহ,
ভাই এই যে লেখা আছে, আমার মুখের কথা না, একটু দেখেন ভাই, ইমাম ভাই কোনো চাপা পিটায় না।
হ্যাঁ লেখা আছে।
অনেকে বলে যে এই মানে ভিডিওগুলো যারা করে চাপা পিটায়, ভাই চাপা পিটায় না ব্যবসা আমরা করি না, আমরা যেটা লিগেল সেটা বলেই কাস্টমার আসলে আরো দশ টাকা কমে রাখি।
হুম,
মোহন ভাই একদম বাস্তবতা যেটা, আমার এখানে যদি ষাট পার্সেন্ট ডিসকাউন্ট বলা থাকে, আমি কাস্টমার আসলে চেষ্টা করি আর দু এক পার্সেন্ট বাড়া দেওয়ার জন্য, কারণ সে কষ্ট করে আসছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এটা ভালো, এটা দরকার ভাই, অবশ্যই
যারা নাকি বাসায় বসে পাইতেছে তাদের যে রেটটা ভাই, যারা কষ্ট করে আসছে তাদের একটু হইলেও বেশি দেওয়া উচিত, আমি যেটা মনে করি।
অবশ্যই, যেহেতু কষ্ট করে আছে। হ্যাঁ,
হ্যাঁ, এজন্য আমি ভাই বাড়া দেওয়ার চেষ্টা করি যাতে হাসি খুশি ভাবে মাল নিতে পারে।
আচ্ছা, তো আমরা এই পাশে দেখতে পাচ্ছি অনেকগুলো ব্র্যান্ডের সার্কিট ব্রেকার।
সার্কিট ব্রেকার, হ্যাঁ সার্কিট ব্রেকার ভাই সব ধরনের কোম্পানি আমাদের কাছে আছে, সব ধরনের কোম্পানি আছে, এবিবি, লিগ্র্যান্ড, তারপরে এসপিএল, সুপার স্টার, ডিবিএল, সব ধরনের সার্কিট ব্রেকার আমাদের কাছে আছে ভাই, কম বেশি আমাদের কাছে নিতে পারবেন।
হ্যাঁ, সব ধরনের কোম্পানি আছে। আচ্ছা আচ্ছা, আমরা
আচ্ছা এটা একটা আছে মামুন ভাই, একটা দেখা দিই, এটা হচ্ছে আর্টের মাল, আর্টের, এটা আমাদের ইম্পোর্টের মাল, এটা যদি কেউ নেন পঁচাত্তর পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, পঁচাত্তর পার্সেন্ট।
এটা কি আর্টের? না, পঁচাত্তর পার্সেন্ট,
তারপরে এখানে আরেকটা আছে ওয়ান, ঠিক আছে, ওয়ানের মাল খুবই হেভি মাল, এটা যদি নেন ভাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
one ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট S Q.
হ্যাঁ তারপর এটা হচ্ছে ভাই এসকিউ, এসকিউ আমি প্রথমে হাইলাইটস করে দেখাইছি, এসকিউ যদি আমাদের কাছে নেন এটা আপনার ষাট পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ভাই।
আচ্ছা, ওকে,
এভাবে কিন্তু প্রত্যেকটা কিন্তু পঞ্চাশ ষাট ষাট সত্তর এভাবে যেতেছে।
ডিসকাউন্ট আছে।
হ্যাঁ তারপর ওইখানে যদি দেখেন মামুন ভাই, এখানে এখানে কিন্তু আপনার এসপিএল এর ডিবিএল এর এক বিশাল একটা ডিসপ্লে আছে, যার যেত লাগে নিতে পারবেন।
হ্যাঁ,
এখানে আছে লেক্সপো, ভাই লেক্সপোর মালগুলো একটু আনকমন দেখছেন।
লেক্সপো, একটা সুন্দর কালারটা তো কালার মধ্যে কিন্তু চকচক করতেছে এটা,
হ্যাঁ ভাই এটা তো ভাই একদম মানে ব্ল্যাক ডায়মন্ড সেরকম চয়েসটা একশো একশো।
সেই ব্ল্যাক ডায়মন্ড, আসলেই
আর এগুলো হচ্ছে সুপার স্টার ভাই, সুপার স্টার, যার যত লাগে নিতে পারবেন।
সুপারস্টার।
আমি মামুন ভাই ভিডিওর প্রথমে কি বলছিলাম যে আমরা ব্র্যান্ডের পক্ষে, আমার দোকানে ভাই কোনো লোকাল মাল পাইছেন?
হ্যাঁ, না সব ব্র্যান্ড।
আমি ভাই ব্র্যান্ড ছাড়া বেশি না। শুধু ওইটাই না ভাই, দেখেন এই যে স্পার্কেল, এটা কি এসিআই কোম্পানির, এসিআই।
হ্যাঁ, এসিআই কোম্পানির,
এই যে ভাই প্লাস্টিক বোর্ড, এটা কি এসিআই? এসিআই কি ব্র্যান্ড না ভাই?
এসিআই কোম্পানি বোর্ডটা বলতে ব্র্যান্ড না,
হ্যাঁ ব্র্যান্ড। এই যে এটা ধরেন কি ভাই এসিআই ব্র্যান্ড ভাই, টেপটা ধরেন না ভাই, স্পার্কেল এসিআই, এসিআই ভাই।
এটা এসিআই। টেপটা স্পার্কার, এটাও এসিআই।
একটা রেগুলেটর দেখেন আপনি কি কোম্পানির ভাই, ওয়ালটন।
এটা ওয়ালটন।
আমি লোকালের কোনো মালই ভাই পক্ষে না, হ্যাঁ।
আচ্ছা, সব ব্র্যান্ডের মাল পাবেন এখানে। আচ্ছা,
এই যে কনিং বেল ভাই, কনা ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
কোন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে সার্কিট ব্রেকার ভাই, এবিবি ভাই, ABB, ABB Germany, সব ব্র্যান্ড।
হুম, ABB brand, সব ব্র্যান্ড।
মানে এই যে এখানে দেখেন ভাই সুপারস্টার, এগুলো ব্র্যান্ড, ঠিক আছে?
হুম,
এসকিউ ব্র্যান্ড। এই যে ভাই আমার দোকানে যত ডিসপ্লে দেখতেছেন উপরে নিচে একটু মামুন ভাই ধরেন তো একটু ক্যামেরাটা ভাই, এগুলো সব এসকিউ।
উপরে তো আছে দাদা, প্রচুর সব এসকিউ ব্র্যান্ড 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 ব্র্যান্ড, হ্যাঁ ব্র্যান্ড।
এসকিউ কি ভাই ব্র্যান্ড না লোকাল? ব্র্যান্ড না লোকাল, এটা আপনার কমেন্টে জানিয়ে দিবেন সবাই যারা ভিডিও দেখতেছেন। আপনারা এসকিউ কত বড় ব্র্যান্ড যদি কেউ জানে থাকেন বা বুঝতে পারেন, এসকিউ মাল যদি ইউজ করে থাকেন অবশ্যই এটা ফিডব্যাকটা দিবেন
আচ্ছা আচ্ছা, এছাড়া এই আর কি কি মাল আছে?
ভাই। হোল্ডার আছে, ইউজ হোল্ডার আছে। এই দেখেন এই যে হোল্ডার মাত্র আসলো সুপার ওয়ানের ভাই।
আচ্ছা আচ্ছা,
এই হোল্ডারের দাম কত শুনলে অবাক হয়ে যাবেন মান ভাই।
এই হোল্ডার দেখেন, সুন্দর হোল্ডার, এটা গরম গরম দিবে, মাত্র বানাইছে নাকি?
ভাই এক মাত্রই আসছে ভাই।
এই গরম গরম হোল্ডার দাম কত?
কোয়ালিটি কি ভাই? দাম কত?
পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশ টাকা, তো অনেক কম।
পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা ভাই। আমরা হোলসেল তো হোলসেলই।
আচ্ছা
এটা যদি কেউ বলে আমার কাছ থেকে চৌত্রিশ টাকা নেবো, আমি দিব না।
আচ্ছা,
আমার পঁয়ত্রিশ টাকা বলছি, পঁয়ত্রিশ টাকাই, ঠিক আছে, একদম হোলসেল রেট। এইখানে আপনার দেখেন ইউজ হোল্ডার আছে ভাই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা তেরোটা। মন ভাই তেরোটা মডেল, তেরোটা মডেল।
হ্যাঁ, তেরোটা মডেল আছে এখানে।
এই তেরোটা মডেলের দাম কিন্তু একটাই, একটাই।
আচ্ছা, একটাই। এগুলো কত করে রাখতেছেন তাহলে?
এটা ভাই একদম, এগুলো আপনার ফিক্সড আমাদের চৌষট্টি টাকা কিনা, একদম চৌষট্টি ধরবে এটা, একদম চৌষট্টি টাকা, ঠিক আছে।
একদম চৌষট্টি টাকা। আচ্ছা, আর
এখানে দেখেন এই যে হোল্ডার আছে ভাই, পঞ্চান্ন টাকা এটা, পঞ্চান্ন ভাই।
হ্যাঁ, পঞ্চান্ন টাকা মাত্র।
কোয়ালিটি ভাই একশো একশো, ঠিক আছে, একশো একশো কোয়ালিটি, একশো একশো কোয়ালিটি।
হেভি না? আচ্ছা আচ্ছা,
যদি কারো কি বলে আপনার সারফেস প্যানেল লাগে, আমাদের কাছে যত লাগবে ততই দেওয়া যাবে আপনার।
হ্যাঁ, সব আছে, সব আছে।
এই যে এখানে দেখেন এই যে স্পটলাইট সব আছে, সব আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে পিয়ানো সুইচ সকেট ভাই, মন ভাই দেখেন নিচে রাখছি এগুলা।
পিয়ানো সুইচ। ও আচ্ছা,
হ্যাঁ, এই স্পটলাইট ভাই, এগুলো যদি একটা কেউ নিতে যায় ছয়শো টাকা নিচে পাইবো না ভাই, এত বড় একটা মাল ছয়শো টাকা নিচে পাবো না।
হ্যাঁ,
আমি কত বিক্রি করি ভাই?
কত ভাইয়া?
অনলি তিনশো পঞ্চাশ ভাই।
তিনশো পঞ্চাশ মাত্র।
এটা আলো একশো একশো। নাইন ওয়াট যদি নাইন ওয়াট না থাকে ফেরত, নতুন নতুন পাবো আরেকটা ভাই।
আচ্ছা, হ্যাঁ, তিন, এটা কত রাখতেছেন মাত্র?
এটা অনলি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা স্পটলাইট, কত সুন্দর, নাইন ওয়াটের, বারো ওয়াট আছে।
হ্যাঁ, নাইন ওয়াট, নাইন ওয়াট, বারো ওয়াট আছে, বারো ওয়াট আছে, সামথিং বেশি, একদম সামথিং বেশি।
আচ্ছা
আপনারা তাহলে বারো ওয়াট নিতে পারেন। নাইন ওয়াটে নাইন ওয়াট আছে, বারো ওয়াটে বারো ওয়াট আছে, নয়টা এলইডি বারোটা এলইডি, ঠিক আছে, যার যত লাগে নিতে পারবেন।
আচ্ছা, তো এখানে কিন্তু গ্যাং সুইচের পাশাপাশি ব্যাকলাইটের পাশাপাশি যে ইলেকট্রিকের প্রধান আইটেম তার, তারটাও কিন্তু পাওয়া যাবে দেখা যাচ্ছে ভাই।
মন ভাই তার কিন্তু ভাই যে ন্যাশনাল ইলেকট্রিক কং আমার নিজস্ব কেবল ভাই, নিজের পোলার বদলাম হোক এটা কেউ চাইবো?
ও আচ্ছা আচ্ছা, এটা নিজস্ব কেবল না।
চাইবো না। ঠিক ওই টাইপের আমাদের কোম্পানি বদলাম হইব, আমরা ওই টাইপের মাল বানিয়ে নিই ভাই। এই মাল কিন্তু ভাই গ্যারান্টি একশো বছর, একশো বছর, হান্ড্রেড পার্সেন্ট একশো গজ, হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো বছর গ্যারান্টি
এই যে যে তিন চারটা কথা বললাম, যদি কোনোটাও না মিলে মাল কিন্তু ফ্রিতে পাইবেন, মাল ফ্রিতে ভাই।
তাই? আচ্ছা,
কম দামি মালও আছে, ওইখানে সাড়ে পাঁচশো টাকা করে সিলেবেলি লাগাই নেই, বুঝে দেখেন মোহন ভাই, শত শত কয়েল মাল আছে, লেভেলে লাগাই নাই, ওগুলো আমরা হোলসেল করি ভাই, ওগুলো হোলসেলের জন্য রাখছি।
ও এগুলো লেভেল ছাড়া। হ্যাঁ,
আর এগুলো হচ্ছে সব ব্র্যান্ড, একশো একশো কোয়ালিটি, যার যত লাগিয়ে নিতে পারবেন। এছাড়াও যদি এই মাল না নেন, আমি প্রথমে বলছি আমরা ব্র্যান্ডের পক্ষে, যদি কারো বিআরবি, বিজলি, পার্টেক্স আর সুপার সাইন অরিজিনাল তারটা লাগে তাহলে যোগাযোগ করবেন কার কাছে? ইমাম ভাইয়ের সাথে, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আমাদের দোকানের নামটা আমি বলে দেই।
আচ্ছা আচ্ছা, বলেন।
আমাদের দোকান নামটা হচ্ছে সুইচ গ্যালারী।
সুইচ গ্যালারী
সুইচ গ্যালারী ভাই, আমাদের সুইচ গ্যালারির সাথে নামটার সাথে দেখেন কাজের মিল আছে, ঠিক আছে?
মিল আছে, মিল আছে, এই যে সুইচ গ্যালারী, সুইচ গ্যালারী। হ্যাঁ,
হ্যাঁ, সুইচ গ্যালারী, এটা আমার মনের মাধুরী দিয়ে দোকানটা সাজাইছি। এটা হচ্ছে খান ইলেকট্রিক মার্কেট, খান ইলেকট্রিক মার্কেটের দুই নম্বর দোকানটাই।
হুম, আচ্ছা আচ্ছা, এই যে খালেক মার্কেট বাইরে।
এই যে এখানে ধরলেই খান ইলেকট্রিক মার্কেট, নবাবপুর রোড, নবাবপুর রোড, ওই যে এখান থেকে গেছে, ঢুকলেই আপনার কি বলে আপনার দুই নম্বর দোকানটা, খান মার্কেটের দুই নম্বর দোকানটা।
হ্যাঁ, দুই নম্বর দোকান।
আমি আরো সহজ লোকেশন দিয়ে দিই, স্টার হোটেলটা, স্টার হোটেলটা যে চলে গেছে যে একটা রুট, খান ইয়া নবাবপুর রুট থেকে স্টার হোটেলের যে রুটটা, এই রুটে কোনারা এসেও যদি কেউ কল দেয় আমাদের এভেলেবেল পেয়ে যাবো।
ওকে, thank you ইমাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।